নেতা, নেতা, আমরা ঠিক করে দিচ্ছি নেতা।
তোদেরকে থাপড়িয়ে একবার ঠিক করে দিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
উজান গ্রামবাসী ভালো?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার অন্তরে জ্বালা জ্বালা রে জ্বালা। আমার আপাকে তাড়িয়ে দিয়ে আপনারা তো দেখছি ভালোই আছে, আমার অন্তরে জ্বালা। আবার আসিব ফিরে এই বাংলার তীরে, হয়তো আওয়ামী লীগ হয়ে নয়, আসবো ডাকাত হয়ে। তবু জায়গা না পেলে আসবো সুশীল হয়ে, তারপরেও জায়গা না পেলে রিক্সাওয়ালা হয়ে ফিরে আসবো। কি জায়গা দেবে? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না ফখরুল সাহেবের, ওখানে চলে যাব।
নেতা, 5 আগস্টের পর তো নেতা আপনারা দেখা যায় না নেতা। এতদিন আপনি কোথায় ছিলেন নেতা?
আমি এতদিন একটা গোয়াল ঘরে লুকিয়েছিলাম। চালা, আমি যেখানে খাবার দাবার পাইনি, গরু যেটা খায় খড় এবং ভুসি সেটা খেয়েছিলাম। আরে জ্বালা,
নেতা, আমাদের নেতা কর্মীদের সাথে আগের মতো দেখা সাক্ষাৎ হয় না, কিছু কইবেন কি এটা নিয়ে? কিছু কইবেন?
আগে আমার ক্ষমতা ছিল, সবাই আমাকে ফোন দিয়েছে। এখন সামনাসামনি দেখা না হোক, টেলিফোনে তো একটু যোগাযোগ করা যায়, কি ঠিক না?
এই আমার নেতা তোমার নেতা, চালিয়ে দাও পুড়িয়ে দাও। আমার নেতা তোমার নেতা, চালিয়ে দাও পুড়িয়ে দাও। আমার নেতা তোমার নেতা, চালিয়ে দাও পুড়িয়ে দাও।
মাসুদ ভালো যাও, ভালো হয়ে যাও মাসুদ।
ঠিক কথা নেতা, আমি স্লোগান দিচ্ছি নেতা।
দেখতে মনে হয় বাজা মাছটা উল্টিয়ে খেতে জানে না। চক বাজার মসজিদের ইমাম। হ্যাঁ, স্বাস্থ্য মাস্টার তো ভালোই করছো, টাকা পয়সা দিকে ভালোই ইনকাম। বাধ্য, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।
She has made us ডাকাত। She has made us Sushil.
ঠিক ঠিক।
She has made us রিক্সাওয়ালা। ঠিক কিনা?
ঠিক।
ভালো।
লুকাই আছি না, বাইরে হয়ে কই লুকাই আছি না ওখানে।
একটা কবিতা বলে শেষ করব। কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে।
ঠিক ঠিক।